জমি দখল করার উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্র মজুত, পুলিশের জালে গ্রেপ্তার এক হরিহরপাড়ায়। বৃহস্পতিবার গোপন সূত্রের ভিত্তিতে হরিহরপাড়ার কিষান মান্ডি মাঠ সংলগ্ন এলাকায় অভিযান চালায় হরিহরপাড়া থানার পুলিশ। অভিযানে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করায় এক ব্যক্তিকে আটক করে পুলিশ। তল্লাশি চালাতেই ওই ব্যক্তির কাছ থেকে আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার হতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। প্রাথমিক তদন্তে উঠে এসেছে, জমি দখলের উদ্দেশ্যেই আগ্নেয়াস্ত্র জোগাড় করছিল সে। শুক্রবার ধৃতকে আদালতে পেশ করে হরিহরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বৃহস্পতিবার গোপন সূত্রের ভিত্তিতে মুর্শিদাবাদের হরিহরপাড়ার কিষান মান্ডি মাঠ সংলগ্ন এলাকায় অভিযান চালায় হরিহরপাড়া থানার পুলিশ। অভিযানে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করায় এক ব্যক্তিকে আটক করে পুলিশ। তল্লাশি চালাতেই ওই ব্যক্তির কাছ থেকে আগ্নেয়াস্ত্র গুলি উদ্ধার হতেই পুলিশ তাকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তির নাম আব্দুল লতিফ মণ্ডল, বাড়ি হরিহরপাড়া থানার কাশিমনগর এলাকায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃতের কাছ থেকে উঠে আসা এক চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে, জমি দখলের উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্র জোগাড় করছিল সে। শুক্রবার ধৃতকে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে পেশ করে পুলিশ। পাশাপাশি কোথা থেকে এই আগ্নেয়াস্ত্র তার কাছে এলো, এই ঘটনায় আর কে জড়িত রয়েছে, সেই সমস্ত বিষয় খতিয়ে দেখে তদন্তে নেমেছে হরিহরপাড়া থানার পুলিশ।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।